প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে তো একটা ম্যাচ হচ্ছে এশিয়া কাপের, ভারত বনাম শ্রীলঙ্কা। যদিও এই ম্যাচটা হচ্ছে নিয়ম রক্ষার ম্যাচ, এই ম্যাচের হার জিতের ওপরে কিছুই নির্ভর করবে না। ফাইনাল ম্যাচ, ভারত ফাইনালে উঠে গেছে আর শ্রীলঙ্কা জিতলেও ফাইনালে যেতে পারবে না। ফলে এই ম্যাচটার কোনো গুরুত্ব সেই অর্থে নেই, নিয়ম রক্ষার ম্যাচ। কিন্তু ম্যাচ যেহেতু হচ্ছে, অনেকেই নিশ্চয়ই দেখছেন, আমিও দেখছিলাম। ভারত প্রথমে ব্যাট করেছে এবং একটা বড় স্কোর করেছে 202, মানে এশিয়া কাপে একটা বড়, সবচেয়ে বড় একটা স্কোর এই এশিয়া কাপে। তো এখন শ্রীলঙ্কা ব্যাট করছে, সেটাও দেখছি, নজর রাখছি, এই ভিডিও করতে করতেই নজর রাখছি। তো ম্যাচে ভারত জিতবে এটা মোটামুটি ধরেই নেওয়া যায়। কিন্তু দর্শক, যে ভালো খবরটা এরই মধ্যে আজকে এসেছে সেটা হচ্ছে এশিয়া কাপের ফাইনালের আগেই আইসিসির শাস্তির কোপে পাকিস্তানের দুই ক্রিকেটার, একজন হচ্ছেন রউফ আর একজন হচ্ছেন ফারহান। এরা দুজন কি করেছিলেন? ফারহান যেটা করেছিলেন সেটা হচ্ছে এই অঙ্গভঙ্গি। অনেক কষ্টে উনি হাফ সেঞ্চুরি করেছিলেন, ক্যাচ পড়েছে অনেকগুলো, তারপরে হাফ সেঞ্চুরি। কিন্তু সেটাকেই সেলিব্রেট করার জন্যে উনি একেবারে AK-47 মানে যেভাবে চালায় আর কি, সেই টাইপের একটা অঙ্গভঙ্গি উনি করেছিলেন। তো খেলার মাঠে কেন এইসব, এইরকম অঙ্গভঙ্গি কেউ কখনো করেননি। আর হারিস রাউফ যেটা করেছিলেন, ভারতের যে অপারেশন সিঁদুর যেটা হয়েছিল সেখানে তো একটা বিরাট প্রত্যাঘাত করা হয়েছিল, তো সেটাকে খাটো করে দেখানোর চেষ্টা হয়েছে মাঠের মধ্যে যে ভারতের যুদ্ধ বিমান নাকি পাক সেনা নামিয়ে নিয়েছিল। তো এইরকম একটা অঙ্গভঙ্গি এবং দেখানো হয়েছিল ছটা যুদ্ধ বিমান নাকি পাক সেনা নামিয়ে নিয়েছিল। আজ পর্যন্ত কোনো প্রমাণ পাক সেনা দেখাতে পারেনি, কোনো ভিডিও দেখাতে পারেনি। আমি দর্শক এটা নিয়ে অনেকবার অনেক কথা বলেছি। ভারত যা সব করেছে সব দেখিয়ে দিয়েছে প্রমাণস্বরূপ, কিন্তু পাকিস্তান আজ পর্যন্ত দেখাতে পারেনি। সেনা প্রধান যিনি ছিলেন আসিম মুনির, তাকে তো দেখতেই পাওয়া যাচ্ছিল না যখন, মানে পাওয়া যাচ্ছিল না যখন অপারেশন সিঁদুর চলছে। পরে আবার তাকেই সব কি ফিল্ড মার্শাল কত কী সব পুরস্কার দিয়ে দেওয়া হলো, এখন আবার কত কী সব দেখছি, সবই হচ্ছে কাগুজে বাঘ টাইপের বিষয়, কিন্তু সে অর্থে দেখিনি। আর এই যে ফারহানের কথা বলছিলাম, এই টাইপের একটা মানে উনি সেলিব্রেট উনি করেছিলেন। তো দুটোই খুব বাজে অঙ্গভঙ্গি। প্রথমত মাঠের মধ্যে AK-47 দেখাচ্ছেন, এটা কি, এটা কি? এবং ভারতীয় যারা ওখানে ছিলেন গ্যালারির দিকে, সেদিকে তাক করে খুব বাজে একটা ইঙ্গিত, খুব বাজে একটা ইঙ্গিত। দেখুন, খেলাকেও আমরা যুদ্ধ বলি বটে, কিন্তু এই রকম না যে যেখানে অস্ত্রশস্ত্রের একটা মানে মক ড্রিল হবে, এটা তো না, এটা তো চলবে না, মানে অস্ত্র শস্ত্রকে নিয়ে অঙ্গভঙ্গি করে এটা তো চলবে না। তো যাই হোক, এটা ওখানে করা হয়েছিল। আর রৌফ যেটা করার চেষ্টা করেছিলেন, ভারতীয় সেনাকে ছোট করা, অসম্মান করা এবং ভুলভাল যার কোনো ভিত্তি নেই, সোশ্যাল মিডিয়াতে হয়তো অনেকে অনেক কিছু বলে থাকতে পারেন, কিন্তু সেটাকে একটা খেলার মাঠে এটা করেছিলেন। তো ফলে এটা অত্যন্ত আপত্তিকর। তো এই আপত্তিকরের জায়গা মানে আপত্তির জায়গাটা বিসিসিআই নালিশ করেছিল আইসিসির কাছে যে এটা হচ্ছে না কি, কেউ AK-47 চালাচ্ছেন, কেউ এইরকম যুদ্ধ বিমানকে নামিয়ে ফেলছেন, এইসব যে ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে না কি, এটা হচ্ছে না কি, এটা কি করা যায়? তো নালিশ করেছিল বিসিসিআই, আর তার ভিত্তিতেই দর্শক যে খবরটা সামনে এসছে যে হ্যাঁ, শাস্তি করা হচ্ছে দুজনের বিরুদ্ধেই, মানে দোষী সাব্যস্ত করা হয়েছে দুজনকেই এবং তাদের বিরুদ্ধে অ্যাকশনের ব্যাপার। তবে অ্যাকশনের ক্ষেত্রে যেটা শুনছি দর্শক, সেটা হচ্ছে যে ফারহানকে বিরাটভাবে একটা সতর্ক করে দেওয়া হয়েছে, আরও কিছু কেমন সব ব্যবস্থা করা হয়েছে। আর হারিস রাউফের ক্ষেত্রে যেটা হয়েছে, 30% ম্যাচ ফি কেটে নেওয়ার ব্যবস্থা হয়েছে। এই হচ্ছে ব্যাপার। যদিও আমরা আরও বেশি কিছু চাইছিলাম যে মানে যে ধরনের অঙ্গভঙ্গি করছেন ম্যাচ থেকে সাসপেন্ড করে দেওয়া হোক, এটা হলে আরও ভালো। তবুও বলবো অন্তত অঙ্গভঙ্গি করার ক্ষেত্রে, সতর্ক থাকার ক্ষেত্রে অন্তত একটা অ্যাকশন হয়েছে আইসিসি তরফ থেকে, এটুকু বলতে পারি। কিছু না হওয়ার থেকে মানে এই যে না হলে এটা না করলে কি হতো বলুন তো দর্শক, এই যে ফাইনাল ম্যাচ হতো না, দেখতেন ওখানে আরও বিরাট কিছু হতো, ওখানে আরও দেখতেন নানান সব অঙ্গভঙ্গি করতো। ফলে যেটুকু হয়েছে সতর্ক করা এবং শাস্তি করা, আর যাই হোক মাঠের যে পরিবেশ খেলার সেটা অন্তত ঠিকঠাক বজায় থাকবে, এটুকু সেদিক দিয়ে ভালো, এটুকু বলতে পারি। আর যাই হোক মানে শাস্তি কতটা হলো না হলো তার থেকেও এই যে একটা দোষী সাব্যস্ত করা আইসিসির নজরে, এটাই মানে এটাই কম কি, এটাই কম কি যে দুজন তাদের প্লেয়ার তাদের অঙ্গভঙ্গি মাঠের মধ্যে যেগুলো তারা করেছেন সেগুলো যে চলে না খেলার মাঠে, সেটা অন্তত মানে প্রমাণিত হলো। যেটা আমরা বলে আসছিলাম, আপনারা ওনাকে বলে আসছিলেন, সেটা অন্তত প্রমাণ হলো যে খেলার মাঠে যা খুশি করা যায় না। তো ফলে দর্শক, মাঠের পরিবেশ ঠিক রাখার জন্য আমার মনে হয় আইসিসি যেটুকু যা সিদ্ধান্ত নিয়েছে শাস্তির ক্ষেত্রে, আমার মনে হয় সেটাও কম না, সেটাও কম না। ফলে এদিক দিয়ে আজকের দিনে বলবো, এই খবরটা সামনে আসার পরে আমরা খুশি যে একটা কিছু অন্তত ব্যবস্থা নেওয়া গেছে এই পাকিস্তানের বা পাকিস্তানের এই দুই প্লেয়ারের বিরুদ্ধে। আর দেশে তো আরও অনেক কিছু চলছে, দেশেতে আরও অনেক কিছু চলছে। ভারতীয় ক্যাপ্টেনকে সুয়ার কুমার যাদব বলা হয়েছে, অত্যন্ত আপত্তিকর। তো তাদের ক্ষেত্রে তার ওই রকম ব্যবস্থা আইসিসি নিতে পারবে না, যেহেতু তারা প্রাক্তন, জানি না যেহেতু প্রাক্তন হয়তো সেই জন্য, আর মিডিয়াতে যেহেতু বলেছেন হয়তো সেই জন্য ততটা এ করলো না, কিন্তু খেলার মাঠে এটা কি হচ্ছে, খেলার মাঠে এটা কি হচ্ছে? সুতরাং খেলার মাঠে এইগুলো যে চলে না সেটা আইসিসি বুঝিয়ে দিল যে এসব চলে না। ফলে দর্শক এটুকু আমরা ধরতে পারি যে ফাইনাল ম্যাচ যেটা হবে আর অন্তত এই ধরনের অঙ্গভঙ্গি হবে না। এরপর যদি হয় নিশ্চয়ই আরও কড়া স্টেপ নেবে আইসিসি, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। তো দেখা যাক দর্শক ফাইনাল ম্যাচ কি হয় আগামী রবিবার, আমরা সেদিকে তাকিয়ে রয়েছি যে ফাইনাল ম্যাচ। ভারত তো যোগ্য টিম, এ তো বলার কোনো অপেক্ষা রাখে না। পাকিস্তান তো আজকে যেভাবে খেলেছে ভারত দেখেছেন আপনারা। সুতরাং টিম হিসেবে ভারতের হারার কোনো সুযোগ নেই যদি না কোনো অঘটন ঘটে। তো দেখা যাক, আর ব্যবহার ঠিকঠাক রাখতে হবে সেটা আইসিসি বুঝিয়ে দিয়েছে। আর তো কোনো সুযোগ নেই। আমি দেখছিলাম কালকে বলছিলাম দর্শক যে বাংলাদেশকে হারিয়ে পাকিস্তানের প্লেয়াররা এত লম্পজম্প করছিলেন, আমি বুঝতে পেরেছি যে বাংলাদেশকে হারানোর জন্য ওই আনন্দ না, আনন্দ হয়েছে ভারতের সঙ্গে, মানে ভারতের সঙ্গে ফের একটা ম্যাচ খেলবে বলে, কারণ দুবার পরপর হয়েছে, আবার একটা চান্স যদি সেখানে একটা চান্স নেওয়া যায় হারানোর ক্ষেত্রে, সেইটা আর একটা সুযোগ তারা পাচ্ছে, সেই জন্যে খুব খুশি। আর আমরা বলেছি এটাই তো লাস্ট চান্স, আর তো না, এটা তো ফাইনাল ম্যাচ, আর কোনো চান্স নেই। প্রত্যেকবারই হারছেন, আবার টিলটিল করে এদিক সেদিক করে আবার ঢুকে পড়েছেন। যদি আবার শুনছি বাংলাদেশের লোকেরা অনেকে মানে প্রশ্ন তুলছেন যে ম্যাচটাকে ছেড়ে দেওয়া হলো, কারণ বাংলাদেশ পাকিস্তান ম্যাচ হয়েছে বটে কালকে, কালকে নাকি বাংলাদেশ খেললেও বাংলাদেশেরই অনেক লোক নাকি পাকিস্তানকে সাপোর্ট করেছিলেন, ফলে এই ম্যাচটাকে ছেড়ে দেওয়া হয়েছে, এ নিয়েও দেখছি কেউ কেউ মানে প্রশ্ন মানে তুলছিলেন। সে যাক, সেটা দু ভাইয়ের ব্যাপার, কিন্তু ফাইনাল ম্যাচ যখন হবে এখানে ছাড়ার তো কোনো, ভারতের তো ছাড়ার তো কোনো ব্যাপার নেই, একেবারে হেড অন বিষয়টা নেওয়া হবে। তো ভারতের যা এই মুহূর্তে ব্যাটিং যে লাইন আছে, বোলিং লাইন, ফিল্ডিংটা তো ওখানে লাইটের সমস্যা একটা আছে, সেটা আপনারা জানেন। তো একটা বড় খেলা মানে একটা বড় আমরা কিছু উপহার পাবো ভারতের তরফ থেকে, এটুকু বলতে পারি। আর বলছি যে এটাই শেষবার, আবার বারবার হারছেন তো, কিন্তু এটাই হচ্ছে শেষবার, এবার হারলে আর কোনো জায়গা নেই। এবার তো একেবারে প্যাকেট বন্দি করে মনিরের কাছে পাঠিয়ে দেওয়া হবে। খেলার মাঠে অঙ্গভঙ্গি করা, প্যাকেট বন্দি করে একেবারে মুনিরের কাছে পাঠিয়ে দেওয়া হবে, ভাগ পাকিস্তান, ভাগ পাকিস্তান, আর এখন কোনো চান্স নেই, আর তো কোনো খেলাধুলা হবে না, এটাই শেষ ম্যাচ রবিবার, আর কোনো পাকিস্তানের সঙ্গে কোনো ম্যাচ হবে না, দ্বিপাক্ষিক বা ত্রিদেশীয় বা অন্য কোনো কিচ্ছু হবে না, স্পেশাল কোনো টুর্নামেন্ট, কোনো কাপ কিচ্ছু হবে না, সেই বিশ্বকাপ খেলতে হবে। এশিয়া কাপ আর বিশ্বকাপ, এই দুটো কাপের বাইরে আর কোনো খেলার কোনো সুযোগ নেই। যেহেতু এশিয়া কাপ আর বিশ্বকাপ এটা বড় প্ল্যাটফর্ম, এখান থেকে দেশ নিশ্চয়ই নিজেদেরকে সরিয়ে রাখতে পারে না। আর কার জন্য সরিয়ে রাখবে? যাদেরকে বারবার হারাতে পারার ক্ষমতা রাখে তাদের জন্য কেন সরিয়ে রাখবে? আর এই দুটো কাপের বাইরে আর কোনো জায়গায় পাকিস্তানের মুখোমুখি ভারত হবে না, সেটা বলেও দিয়েছে ভারতীয় বোর্ড, সেটা পরিষ্কার করে দিয়েছে যে আমরা আর অন্য কোনো খেলাতে আমরা মুখোমুখি হবে না, শুধু এই রবিবারের ম্যাচটা অন্তত আপাতভাবে এটাই শেষ ম্যাচ পাকিস্তানের সঙ্গে, এবং আরও একবার ধাক্কা, 3-0 হবে, 3-0 হবে, এটাই আমরা আশা করি। আর মাঠে তো কিছু বলতে পারবে না, এরকম কিছু করতে পারবে না। আর দেখবো মাঠের বাইরে যদি আবার কিছু করার চেষ্টা করে জ্বালাতে, যন্ত্রণাতে, আর সেটাও না পারলে হয়তো দেখবো সোশ্যাল মিডিয়াতে, এই আর কি। আস্তে আস্তে সব দৌড়, মোল্লার দৌড় মোটামুটি পরিষ্কার হয়ে যাচ্ছে, ভাবছেন যা খুশি যা খুশি করতে পারে। তবে সূর্যকুমার যাদবের একটা মন্তব্য নিয়েও আইসিসি একটা ব্যবস্থা নিয়েছে। উনি যেহেতু প্রথম যে ম্যাচ হয়েছিল পাকিস্তানের সঙ্গে, উনি ম্যাচের পরে যখন ইন্টারভিউ দিচ্ছিলেন তো সেখানে একটু সময় চেয়ে নিয়েছিলেন যে একটা সুযোগ পেয়েছে কিছু বলার জন্যে। তো সেখানে পেহেলগাঁও নিয়ে একটা মন্তব্য করেছিলেন, ভারতীয় সেনার সাফল্য নিয়ে মন্তব্য করেছিলেন, বা তাদেরকে উৎসর্গ করেছিলেন, এই ম্যাচটার ব্যাপারটা কথা বলেছিলেন। তো পেহেলগাঁও বা এই ব্যাপারটা বলেছিলেন বলে নাকি ওনার বিরুদ্ধেও একটা ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। তো বুঝতে পারছি ওটাও একটা করা হয়েছে খানিকটা ব্যালেন্সের আকারে, কিন্তু তার থেকেও যেটা জরুরি ছিল, আমাদের ক্যাপ্টেন যারা আছেন তারা তো ওই টাইপের না। আমি তো বলবো আইসিসি যদি ওই ক্ষেত্রে ব্যবস্থা নিয়ে থাকে, হয়তো নিয়েছে, কারণ এরা না হলে হয়তো আরও কিছু লম্পজম্প করতো। এখন এশিয়ান ক্রিকেট কাউন্সিলের হেড রয়েছেন নাকভি, তো জানি না এটা ওটা আবেগের জায়গা থেকে বলে ফেলেছেন। দেখুন এরা যেটা করেছে এটা শয়তানি করেছে, এরা যেটা করেছে শয়তানি, এটা হিংসাত্মক ভাবনা থেকে করেছে। আর সূর্যকুমার যাদব আবেগের জায়গা থেকে বলে ফেলেছেন। কারণ আমরা তো প্রথম থেকে বলে আসছি না যে ম্যাচটা খেলারই কথা না পাকিস্তানের সঙ্গে, শুধুমাত্র এরকম একটা প্ল্যাটফর্ম সেই জন্য খেলতে বাধ্য হওয়া। কিন্তু তা বলে কি আমরা পেহেলগাম ভুলে গেছি? আমরা কি পেহেলগাম মানে ভুলে গেছি? এটা ভুলতে পারি না। যন্ত্রণা নিয়ে প্লেয়াররা মাঠে খেলছেন, তাদের সবসময় মনের মধ্যে মানে বিঁধছে যে পাকিস্তানের লোকেরা এরকম অ্যাটাকটা করেছে, পাকিস্তান আমাদেরকে সবসময় বিপদে ফেলার চেষ্টা করে, পাকিস্তান জঙ্গিদেরকে মদত দেয়। সুতরাং যন্ত্রণা নিয়ে খেলা, কিন্তু সেই তার মধ্যে যখন আরও একটা প্ল্যাটফর্মে মানে জবাবটা দেওয়া গেল, মানে একটা ক্রিকেটের মাঠেতে যখন পাকিস্তানকে জবাবটা দেওয়া গেল, হারানো গেল, তো সেই আবেগ থেকে বলে ফেলেছেন। কিন্তু এখন বলা হচ্ছে যেটা খেলার মাঠে, সেটা আবার ওই পাকিস্তান নালিশ করেছিল, খেলার মাঠে কেন পেহেলগাম বলবে? আরে বলছে অনেক যন্ত্রণা থেকে বলছে, কষ্টের জায়গা থেকে বলছে। আর পাকিস্তানকে যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো জায়গায় হারালে একটা আলাদা স্বস্তি আসে দেশের লোকজনদের মধ্যে, তো সেখান থেকে আবেগ তৈরি হয়, তো আবেগ থেকে বলে ফেলেছেন। তাও ম্যাচের মধ্যে না, ম্যাচের বাইরে ইন্টারভিউ একটা সময় বলে ফেলেছে, তো সেটা নালিশ করা হয়েছিল। তো সেক্ষেত্রে আইসিসি নাকি একটা ব্যবস্থা, কিছু ব্যবস্থা বলতে ওই ম্যাচ ফির কাটার ব্যাপারটা কিছু একটা আর কি, বিরাট কিছু না।
তো সেটা ছিল আবেগের জায়গা থেকে, আর এরা হচ্ছে শয়তানি জায়গা থেকে। এরা শয়তানি করছে, নোংরামি করছে, যা করছে করছে। আর একদিনের জন্য অপেক্ষা করো, আবারও বলছি, প্যাকেট বন্দি করে পাকিস্তানে পাঠানো হবে, ভাগ এখান থেকে 3-0 করে। আর ওই তাকিয়ে রয়ে যাবেন এশিয়ান ক্রিকেট কাউন্সিলের যিনি হেড রয়েছেন নাকভি, ভারত সেই ট্রফি নিয়ে চলে আসবে। এখন কি করে নেবে সেই ট্রফি, ওর হাত থেকে তো নেবে না, বলি দেওয়া হয়েছে। এখন সেটা আমরাও দেখব যে সেদিন আবার কি চলে বিষয়টা মাঠের মধ্যে। দর্শক বলবেন যে শাস্তির কথা বলা হচ্ছে, এটা কি দরকার ছিল না? যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।